ডক্টর জাহিদুর রহমান, আপনি কিভাবে দেখছেন ঘটনাটিকে? আমি আপনার কাছে জানতে চাইবো যে আসলে এই যে আমরা শাহবাগ বনাম শাপলার যে একটা দ্বন্দ্ব, বাম এবং ডানের যে দ্বন্দ্ব, এটা প্রকটভাবে সামনে আসছে, এটা আমাদের জন্য কতটুকু ভয়ানক, এটা আমি আপনার কাছে বোঝার চেষ্টা করব। তার আগে আপনি এই এটিএম আজহারুলের খালাস পাওয়া নিয়ে যে বাম জোটের উদ্বেগ, সেই উদ্বেগকে আপনি কিভাবে দেখছেন, একটু আপনার মন্তব্য শুনতে চাই।
ধন্যবাদ। আমি আপিল বিভাগ সংক্ষিপ্ত রায় দিয়েছে, সবসময় তাই হয়, ওনাদের বিস্তারিত রায়টা পরে আসবে এবং এটা খুবই দীর্ঘ, কয়েকশো পেজ হবে, এর মধ্যে অনেক ব্যাখ্যা থাকবে। সংক্ষিপ্ত রায় যা বলেছেন আমি একটু পড়ি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অতীতের বিচারে আন্তর্জাতিক আইনের মানদণ্ড অনুসরণ করা হয়নি। যে সমস্ত তথ্য প্রমাণ এই মামলায় ছিল তা অতীতের আপিল বিভাগ সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে। শেখ হাসিনার সময় আমি মনে করি আমাদের এই ৭১-এর যে যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ দুটো আলাদা জিনিস, আমরা মানবতা বিরোধী অপরাধেরই বিচার অনেক বেশি ক্ষেত্রে করেছি। তো সেখানে আগে যাদের ফাঁসি হয়েছে এবং সম্প্রতি যিনি খালাস পেয়েছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং সুপ্রিম কোর্টের যে রায়ের যে বক্তব্য আমি এটা অ্যাগ্রি করি। একটা কথা কিন্তু ফ্যাক্ট, আমরা অনেকে হয়তো জানি না, আদালত কখনো কাউকে দোষী বা নির্দোষ এভাবে ঘোষণা করেন না। আদালত তার রায়ে এভাবেই বলেন, তার সামনে উত্থাপিত সাক্ষ্য তথ্য প্রমাণ দিয়ে উনি এটা প্রমাণ করতে সফল হয়েছেন অথবা ব্যর্থ হয়েছেন। উনি কিন্তু ওই দায়িত্ব নেয় না আদালত কখনো যেটা সত্য বা মিথ্যা, আমার সামনে যা উত্থাপিত হয়েছে। এজন্য আমরা এটা কিন্তু জানিও, আপনি কেমন লয়ার ঠিক করছেন তার উপরে ইভেন মামলার রায় পাল্টে যেতে পারে, তাই না? তার মানে আপনি কিভাবে প্রেজেন্ট করতে পারছেন। শেখ হাসিনার সময়ে এই মানুষগুলোর বিরুদ্ধে তারা এমন জায়গায় চলে গিয়েছিলেন যে তারা যা ইচ্ছে তা করেছে। আপনি স্কাইপ কেলেঙ্কারির কথা বলেছেন, আজকে যদি আমরা কেউ পড়ি আমাদের কাছে কি মনে হবে? আমরা সুখরঞ্জন বালির কথা যদি বলি, সেই ঘটনা। তো এইভাবে একটা বিচার প্রক্রিয়াকে জাস্ট কোনো রকমে তারা করেছেন, তারা এটা তাদের পলিটিক্যাল স্বার্থে ব্যবহার করেছেন, তাদের মনে হয়েছে করবেন, করেছেন। ক্ষতি আমাদের আসলে এই বিচার বিভাগ এখন করেছে। আমি বিচার বিভাগের রায়টাকে আমি যদ্দূর বুঝি দূর থেকে আমি সমর্থন করি। ডিজাস্টারটা হয়েছে আসলে আগে, কারণ পুরো প্রসেসটা তো চলেছে আগে। আগে যদি কখনো ধরুন প্রসিকিউশন উল্টোপাল্টা করেছে, বিচার বিভাগ কিন্তু তখন সেটা আটকাতে পারতো যে না তোমার এটা ঠিক হয়নি, তুমি এটা আবার করো, তদন্ত গ্রহণ হয়নি, নানান কিছু হতে পারতো। তো পুরো প্রসেসটা শেখ হাসিনার সময় তো সবকিছু একটা জিনিস হয়ে গিয়েছিল, তখন কোনো সেপারেশন অফ পাওয়ার ছিল না, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি, লেজিসলেচার সব একই এবং সবকিছু একজনের হাতে। শেখ হাসিনা তখন she became the state. আমাদের ক্ষতি আসলে যেটা হয়ে গেল, এই যে আজকে তার দলের লোকজন বলছেন যে ৭১-এ কিছুই হয় নাই, সব মানুষকে একরকম পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডের শিকার তারা হয়েছেন।
মানে ৭১-এ কোনো অপরাধ হয় নাই, এর চেয়ে কোনো হাস্যকর কথা হতে পারে না। যারা যারা অভিযুক্ত হয়েছেন তাদের বিরুদ্ধে অপরাধ প্রমাণ করে শাস্তি দেওয়ার মতো যথেষ্ট ডকুমেন্ট পাওয়া যেত কিনা, again it's a different debate. কিন্তু একটা সঠিক বিচার যদি হতো, এই জিনিসগুলোর পুঙ্খানুপুঙ্খ তুলনা হতো, পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করা হতো, করে আসলে সিদ্ধান্তটা নেওয়া যেতে পারতো তারা দায় আছে কি নেই। আমাদের এখানে যেসব অপরাধ হয়েছে, আমি পলিটিক্যাল সাপোর্টের কথা বলছি না, যে অপরাধ হয়েছে তার সাথে এদের অনেকে জড়িত ছিলেন এবং আমরা এই সুযোগটা এই বাজে বিচার প্রক্রিয়ার কারণে প্রাথমিকভাবে হারালাম বলছি, কিন্তু আমি মনে করি আমাদের ইতিহাস আসলে এগুলো খুঁজে বের করবে। হয়তো কোর্টে ট্রায়াল হবে না, এদের মধ্যে অনেকের মৃত্যুদণ্ড হয়ে গেছে, হতেও পারতো যে কেউ কেউ এমনভাবে দোষী সাব্যস্ত হতেন হয়তো তার মৃত্যুদণ্ড হতো না, অন্য কোনো শাস্তি হতে পারতো হয়তো বা বলছি, কিন্তু ইতিহাসের এই দায়গুলো ইতিহাসে থেকে যাবে। এগুলো গায়ের জোরে কোনোদিন কোনো একটা বিশেষ পরিস্থিতিতে এগুলোকে আসলে খুব বেশি ইয়ে করা যাবে না আমি মনে করি।